আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। আপনাদের অনেক প্রশ্ন আছে, আজকে হলো কয়েকটা প্রশ্ন উত্তর দেবো। সেটা হলো নিম্নমান বহিঃ সহকারী এই পদের পরীক্ষা কোথায় হবে, আবেদন কিভাবে করবেন, কোথায় গিয়ে, এবং বিগত সালে যে পরীক্ষাটি হয়েছিল সেটার প্রশ্নের যে প্যাটার্ন সেটা দেখাবো। প্রশ্ন কি এমসিকিউ ছিল না লিখিত ছিল, এবারে ঢাকাতে হবে কিনা চট্টগ্রাম হবে, এবং ফায়ার ফাইটার নিরাপত্তা রক্ষীর অ্যাডমিট কার্ড কিভাবে পাবেন, কোথায় আসবে, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আশা করি আপনারা শেষ পর্যন্ত থাকবেন। আর পরবর্তী যে কোনো চট্টগ্রাম বন্দরের আপডেট পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। প্রথমে যে জিনিসটা দেখাবো সেটা হলো, ভাই এবারে পরীক্ষা কি চট্টগ্রাম বন্দরে নিম্নমান বহিঃ সহকারীর যে পদ এটা থেকে লিখিত হবে নাকি এমসিকিউ? যেহেতু পূর্বে এমসিকিউ হয়েছিল, আশা করা যাচ্ছে এবারে এমসিকিউ হবে। আপনাদের একটু প্রশ্ন প্যাটার্নগুলো দেখিয়ে দেয়। দেখুন, এটা হলো চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বহি মানে সহকারী পদে নিয়ে পরীক্ষার প্রশ্ন সমাধান দুই হাজার সতেরো সালে। এটা দেখুন, এই ছিল হলো আপনার প্রশ্ন প্যাটার্ন। এইখানে দেখুন এমসিকিউ, মরস শব্দের অর্থ কি, কোনোটি নয়। এই যে এইভাবে প্রশ্নগুলো থাকবে, আশা করি আপনারা উত্তর দিতে পারবেন। এই জন্য আপনাদের প্রচুর প্রস্তুতির দরকার আছে। আমার কাছে এই ধরনের বিগত সালে বেশ কিছু পরীক্ষা হয়ে গেছে, সবগুলোর উত্তর সহ একটা পিডিএফ আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আপনারা কেউ অবশ্যই হোয়াটসঅ্যাপ বা আমার নাম্বারে কল করবেন না ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট, চাইলে আপনি আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখতে পারেন, সময় পাইলে ফ্রি হলে রিপ্লাই দেবো। তো একটা হলো কোশ্চেন, এই দেখুন। তারপরে এগারো নম্বর, এইটা আমি দেখানোর উদ্দেশ্য এইটাই যে আপনারা অন্তত পূর্ব প্রস্তুতি নিতে পারবেন কিভাবে আপনারা নিম্নমান বৈশাখের পদের জন্য প্রস্তুতি নেবেন। তারপরে দেখুন, এই ছিল প্রশ্নের ধরন। টোটাল এইভাবে আপনার প্রশ্ন থাকবে হলো টোটাল পঁচাত্তরটি, আর পঁচিশ মার্ক থাকবে। এটা হলো ভাইবা বা মৌখিকের জন্য। যারা লিখিততে বা এমসিকিউ এই পরীক্ষা উত্তীর্ণ হবে পরবর্তীতে তাদেরকে ভাইবাতে ডাকা হবে। দেখুন বন্ধুরা, এই ছিল টোটাল পঁচাত্তরটি প্রশ্ন। তো এইটার আপনার এই প্রশ্নটা এরকম ভাবে দেখানো, বাংলা প্রশ্ন সমাধান। বাংলা কত পর্যন্ত আছে? এক থেকে এক থেকে বাইশ পর্যন্ত বাংলা ছিল। ইংরেজি শব্দ প্রশ্ন ছিল এখানে কয়েকটি, পঁচিশ, আপনার ইংরেজি ছিল দেখুন পঁয়তাল্লিশ পর্যন্ত, গণিত ছিল ফোরটি সিক্স থেকে আপনার হলো গণিত ছিল দেখুন প্রায় ষাট পর্যন্ত, আর সাধারণ জ্ঞান ছিল একষট্টি থেকে পঁচাত্তর। আপনার দেখুন সাধারণ জ্ঞান কেমন আসছিল বিগত পরীক্ষা। আশা করি আপনারা অনেক খুশি হয়েছেন এই প্যাটার্নটি দেখে। এই ধরনের পরীক্ষাও ইনশাল্লাহ এবারেও হবে, আপনারা অবশ্যই প্রস্তুতি নেবেন। আর আমার দেয়া এই পিডিএফটি অবশ্যই নেবেন, কালেক্ট করবেন। আপনারা এটাতে প্রচুর এই ধরনের প্রশ্ন সমাধান আছে। আপনার শুধু চট্টগ্রাম পোর্ট, মংলা পোর্ট, পায়রা সবগুলোর আছে, যাতে করে যেখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে আপনারা যেন উত্তর দিতে পারেন। চলুন আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর দেই। ফায়ার ফাইটার নিরাপত্তা রক্ষী এস এম এস আসতেছে না, কবে আসবে, এটা নিয়ে আবার একটু ক্লিয়ারলি বলি। ফায়ার ফাইটার এবং নিরাপত্তা রক্ষীর এস এম এস ইনশাল্লাহ এবারে এই মাসে আসার সম্ভাবনা আছে লাস্টের দিকে। তো আপনারা প্রস্তুতি নেন, এটারও লিখিত পরীক্ষা, ফায়ার ফাইটার তো লিখিত পরীক্ষা হবে এবং নিরাপত্তা রক্ষী এর পূর্বে পরীক্ষা হয়েছিল, আশা করি এবারেও লিখিত পরীক্ষা হবে।
নিরাপত্তা এবং ফায়ার ফাইটার চট্টগ্রামে হওয়ার সম্ভাবনা আছে। আর নিম্নমান বহিঃসহকারী যদি অনেক লোক আবেদন করে তাহলে ঢাকা, আর কম লোক আবেদন করলে চট্টগ্রামে হবে। তারপরে পয়েন্ট কত লাগবে? আচ্ছা, নিম্নমান বহিঃসহকারী এই পদে আবেদন করতে হলে বলছে দ্বিতীয় বিভাগ, দ্বিতীয় বিভাগ মানে টু পয়েন্ট জিরো জিরো এর উপরে থাকলে আপনারা আবেদন করতে পারবেন যদি এইচএসসি পাস করেন ইন্টারমিডিয়েট। আর বয়স সর্বনিম্ন হলো আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হলে আপনারা আবেদন করতে পারবেন। কারণ আমি দেখলাম কমেন্টে এক ভাই জিজ্ঞেস করেছে, ভাই আঠারো বছর নিচে হলে আবেদন করতে পারবো কিনা? না, মানে আঠারো থেকে শুরু এবং সর্বোচ্চ বত্রিশ শেষ, এর উপরে হলে আপনি আবেদন করতে পারবেন না। তারপরে বয়স কত লাগে বললাম, ভাইয়া কোন পদের কি কাজ। আচ্ছা, বিশেষ করে যে দুইটা পদের জন্য আপনারা প্রশ্ন করতেছেন যে নিম্নমান বহিঃসহকারী কাজ, নিম্নমান বহিঃসহকারী কাজ হলো কন্টেনার হিসাব নিকাশ করা, মালামালের হিসাব নিকাশ রাখা, টালিকরণ, এই হিসাব কিতাব রাখা, এটা হলো নিম্নমান বহিঃসহকারী কাজ। আর জুনিয়র স্টোরম্যান, স্টোরম্যানের কাজ হলো বন্দরের যে বিভিন্ন আসবাবপত্র আছে, বিভিন্ন পোশাক আশাক, শু ইত্যাদি ইত্যাদি থাকে, এগুলো আপনার টালি করা, তাদের হিসাব নিকাশ নিয়ন্ত্রণ করা, এটা হলো স্টোরম্যান। আর যেটা হলো জেআর এর জন্য আউটডোর অ্যাসিস্ট্যান্ট বা আপনার নিম্নমান বহিঃসহকারী, এটা হলো বন্দরের যে পণ্য বিদেশ থেকে আমদানি এবং রপ্তানি যেগুলা হয় আমাদের এই চট্টগ্রাম থেকে, সেগুলা হিসাব নিকাশ তাদের কাছেই থাকে, জুনিয়র আউটডোর অ্যাসিস্ট্যান্ট বা নিম্নমান বহিঃসহকারী ওনাদের কাছে। আচ্ছা, অনেকে বলতেছে ভাই এই চাকরি কি সরকারি না বেসরকারি? ভাই এই চাকরি সরকারি বলা যায়। আপনাদের পাশে যে কোনো সিনিয়র ভাই থাকে জিজ্ঞেস করে নেবেন, আরো ভালো করে হয়তো বুঝাই দেবে। এই চাকরি শেষে আপনি পেনশন পাবে। প্রতি বছর আপনার জুন মাসে হলো ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট হয়, আপনার যে বেসিক তার উপরে ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট হয়। সরকারি চাকরিতে তো মূলত এইটাই মানুষ চায় যে প্রতি বছরে বেতন বাড়বে এবং চাকরি শেষে হলো পেনশন পাবেন। সবগুলো সুযোগ এখানে রয়েছে। এখন আপনি এটাকে সরকারি না কি বলবেন আমার জানা নেই। যাই হোক, নিম্নমান বহিঃসহকারী পদে সাপ্তাহিক ছুটি আছে কিনা? নিম্নমান বহিঃসহকারী না, চট্টগ্রাম বন্দর হলো আপনার এমন একটা জায়গা, এইটা বন্ধ থাকলে বাংলাদেশ এক প্রকার অচল হয়ে যায়, এই জন্য এখানে চব্বিশ ঘন্টায় প্রায় কার্যক্রম চলে। সেই ক্ষেত্রে নিম্নমান বহিঃসহকারী বলেন, ফায়ার ফাইটার বলেন, নিরাপত্তা রক্ষী বলেন, সবগুলোতে চব্বিশ ঘন্টা কাজ করতে হয়। বন্দর কখনো বন্ধও থাকে না, সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন খোলা থাকে, ঈদের দিন একটু বন্ধ থাকে, বাট দু একদিন পর থেকে সব কার্যক্রম স্বাভাবিক হয়। এই যে আমাদের এত মহামারী হলো, দশ নম্বর সংকেত, এত কিছু হয়ে যায়, বন্দরের কাজ বন্ধ থাকে না, বন্দরের কাজ চলতে থাকে। তো ছুটির যে বিষয়, ছুটি হলো সবগুলা, বিশেষ করে আমার নিরাপত্তা, ফায়ার ফাইটার এবং হলো নিম্নমান বহিঃসহকারী, এগুলোতে শুক্রবার এবং সাপ্তাহিক ছুটি শুক্রবার এবং সরকারি যে ছুটিগুলো থাকে সবগুলো ছুটি কাউন্ট হয়, বাট সবাই চাকরি করে ওভার টাইমে টাকা নাই। তারপরে হলো আর সরকারি সকল ছুটি কি পাওয়া যায়? ভাই এক ভাই আমাকে প্রশ্ন করেছে, কমেন্ট করছে যে ভাই আপনি বেশি কথা বলেন। আসলে আমার কাছে এই কমেন্টটা দেখে অনেক কষ্ট লাগছে। আমি বেশি কথা বলি, আসলে আমার এত মানুষ কমেন্ট করে যে আমি একটু মানুষের যদি বুঝাই দেয় তাদের সুবিধা হবে, তারা আর আমাকে এইভাবে প্রশ্ন করবে না, তার মনে যত প্রশ্ন ছিল সব হয়তো বা ক্লিয়ার হয়ে যাবে ভিডিও দেখলে। কারণ আমরা যখন চাকরি নিয়েছি আমি অনেক কিছু আমার জানতে ইচ্ছা করেছিল, আমি কোনো কমিউনিকেশন হয় নাই, যোগাযোগ হয় নাই, বুঝতে পারি না চাকরি আমার কাজ কি, দায়িত্ব কি, আপনার স্যালারি কেমন, অন্য সুযোগ সুবিধা কি, বাসা পাবো, খাওয়া থাকা, এই ইত্যাদি ইত্যাদি। বাট এখন এই যে আপনার ইউটিউবে ভিডিওর মাধ্যমে দেখতেছেন, অনেক সুবিধা হয়েছে, আপনারা খুব সহজে সবকিছু জানতে পারছেন। এমনকি আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তারপরে যদি আপনাদের কোনো আরো প্রয়োজন হয় জানার জন্য, ভাই আবার কেউ চাকরি চান না, কারণ আমি ছোট চাকরি করি, আমার জন্য আমার পক্ষে কোনো কোনোভাবেই কাউকে চাকরি দেওয়া সম্ভব না, বাট আমি তথ্য দিয়ে যথেষ্ট হেল্প করতে পারবো। যদি কোনো তথ্যের প্রয়োজন হয় আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, কল করবেন না প্লিজ, আমি রিপ্লাই করব সুযোগ পাইলে, ফ্রি হলে। আর এই যে পিডিএফ, অবশ্যই এটা আপনারা সংগ্রহ করবেন, এটা কিন্তু আপনাদের অনেক কাজে লাগবে। এর পাশাপাশি বাইরেও আপনার পড়ালেখা করবেন, বিভিন্ন ফেসবুকে যে সময় নষ্ট করেন, আপনার বিভিন্ন শিক্ষামূলক যে গ্রুপগুলো আছে, বিগত সালে বিভিন্ন জায়গায় প্রত্যেক শুক্রবার পরীক্ষা হচ্ছে, এই পরীক্ষা কোশ্চেনগুলো সলভ করার ট্রাই করবেন, এমসিকিউ। তারপরে হলো আপনারা বিভিন্ন প্রতি শুক্রবারে প্রশ্ন সমাধান, প্রশ্ন প্যাটার্নগুলো দেখবেন, বর্তমানে কী ধরনের সাধারণ জ্ঞান আসতেছে এগুলা দেখবেন। পাশাপাশি আমি যে পিডিএফটি দিচ্ছি এটা অবশ্যই আপনারা কমপ্লিট করবেন। তারপরে কি ভাই এবারে কি নিম্নমানের সেখানে এমসিকিউ পরীক্ষা? আচ্ছা, আশা করি আপনাদের সব উত্তর দিয়েছি, জানি না আর কিছু ছাড়া পড়লো কিনা, যদি ছাড়া পড়ে আপনারা হলো কমেন্টে জানাবেন, আমি আবার উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেকে জিজ্ঞেস করতেছেন ভাই আবেদন কিভাবে করবো না, আবেদন করার জন্য আপনার কম্পিউটার কিংবা মোবাইল যে কোনো যে কোনো একটা ডিভাইসে গিয়ে নেট কানেকশন থাকতে হবে। লিখবেন সিপিএ ডিজিটাল, এই যে নিচে যে লেখাটা C P A digital gov B D jobs, এইরকম লিখবেন। লেখার পরে এটাতে ক্লিক করবেন। দেখুন প্রথমে যে ওয়েবসাইটটা আসবে, এই যে সিপিএ জব পোর্টাল ড্যাশবোর্ড, এইখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পরেই এই ওয়েবসাইটে আসার পরে যে ডিটেলস লেখা রয়েছে এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে কয়টা আবেদনের যে পদ আছে, ক্যাটাগরি আছে, দেখুন সবগুলো এখানে দেয়া আছে। বিশেষ করে জুনিয়র স্টোরম্যান, এই যে নয় নং পদ, আর জুনিয়র আউটডোর অ্যাসিস্ট্যান্ট, এর সংক্ষেপ হলে J J R O A junior outdoor assistant বা বাংলায় নিম্নমান বহিঃ সহকারী বলে। তো এটার দেখুন সাতান্নটা পদ। এইটাতে আবেদন করতে হলে জাস্ট এই যে লেখা অ্যাপ্লাই, এইটার উপরে এই যে অ্যাপ্লাই লেখা, এটার উপর ক্লিক করে দিতে হবে আপনাকে। এর পূর্বে যে নিরাপত্তা রক্ষী এবং ফায়ার ফাইটারে যেভাবে আবেদন করা হয়েছিল সেম ভাবে এটা তো আবেদন করতে হচ্ছে দেখুন। তারপরে এখানে ন্যাশনাল আইডি নাম্বার, আপনার যে ভোটার আইডি, তারপর হলো অ্যাটাচমেন্ট, এখানে ভোটার আইডির যে ছবি আপনার ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ দুইটা মিলাই এখানে দেবেন। আপনার যে জন্ম তারিখ এখানে লিখবেন, আর এখানে কিছু দিতে হবে না, অটোমেটিক ডেট আসবে। তারপরে ভেরিফাই এনআইডি দেবেন। অর্থাৎ সবকিছু তথ্য যদি ঠিক থাকে তাহলে আপনাকে নেক্সট পেজে আসার জন্য এখানে একটা বাটন চলে আসবে, নেক্সট পেজ। আর যদি এগুলা ভুল থাকে তাহলে আসবে না, অবশ্যই এটা ঠিক করে দেবেন। আর দুই একদিনকার মধ্যে হয়তো বা কালকে কিংবা পরশু আমি আরেকটা ভিডিও বানাবো আপনাদের জন্য, হলো কিভাবে আবেদন করবেন আমি ইনশাল্লাহ দেখিয়ে দেবো। এই ছিল আজকের ভিডিওটি। এইখানে বন্দরে বর্তমানে যে সার্কুলারগুলো হচ্ছে কোনোটাই এনআইডি ছাড়া আবেদন করা যাবে না। তার মানে এটা না যে এনআইডি লাগবেই অরিজিনাল কপি, জাস্ট আপনি যদি এনআইডি কেবলমাত্র কিছুদিন হলো হয়েছে অনলাইনে করা যায় এখন, আপনার শুধু এনআইডি নাম্বার এখানে মাস্ট বি লাগবে। এনআইডি নাম্বার ছাড়া আপনার কোনোভাবে আবেদন করতে পারবেন না। যাদের নাই অতি দ্রুতই এনআইডি নতুনভাবে করে নিন এবং এখানে নাম্বারটা দিতেই হবে, এই নাম্বার না দিলে হবে না। কিংবা অন্য যদি কারো নাম্বার দেন তাহলে আপনার ওইদিকে নাম গিয়ে আবার ম্যাচ করবে না।
সেই ক্ষেত্রে গিয়ে সব গরমিল হয়ে যাবে। অতএব অবশ্যই এনআইডি বানিয়ে নেন। ওকে, টাটা।